আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আজ আর এটা বলবো না যে আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান পরিস্থিতিতে আমরা কেউই ভালো নেই। দেশের একটা অংশ এখনও পানিতে তলিয়ে আছে। বন্যায় দেশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে তা আমরা সকলেই জানি। আল্লাহর রহমতে এখনও যে সমস্ত অঞ্চল পানিতে তলায় নাই বা বন্যার কোনো প্রভাব এখনও পড়েনি, সে সমস্ত অঞ্চলের মানুষও আসলে আমরা মানসিকভাবে ভালো নেই কেউ। আজ অনেক দিন যাবৎ আমি আমার চ্যানেলে কোনো ভিডিও দিতে পারতেছি না। আসলে নিউজগুলো দেখলে বা ফেসবুক ইউটিউবে ঢুকলেই এই যে মানুষের আহাজারি বা বন্যায় যে ক্ষতিগ্রস্ত, এগুলো আসলে দেখলে মনকে শান্ত রাখা যায় না। ছোট ছোট বাচ্চাদের যে সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, কিভাবে ছলছল চোখে তাকিয়ে আছে, এগুলো আসলে সহ্য করার মতো না। কিন্তু কি করার, আমরা যারা দূরে আছি, কাছে গিয়ে তো অনেকে চাইলেও অনেক কিছু করতে পারতেছি না। আল্লাহর রহমতে দূর থেকে যতটা সম্ভব সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়ে তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দেশের এই পরিস্থিতিতে এমনিতেই মন মানসিকতা খুব একটা ভালো না। এরই মধ্যে ওয়াজিহার বাবার কিছু প্রয়োজনীয় কাজের জন্য ঢাকা যেতে হবে এমার্জেন্সি। তো একদম ভোর ভোর উঠে ওকে সব কিছু তৈরি করে দিলাম যাওয়ার জন্য। ও যেহেতু যাবে, একটা তাড়া ছিল, গত রাতে একদমই আমার ঘুম হয়নি। আর ওয়াজিহা বুড়ি গত রাতে অনেক লেট করে ঘুমাইছে, যার কারণে ও ঘুম থেকে উঠছে একদম সাড়ে দশটা থেকে এগারোটার মাঝামাঝি টাইমে। আর চোখ মুখ একদম ফুলে গেছে ঘুমাতে ঘুমাতে। বাবু ওঠার জন্য ওয়েট করতেছিলাম, বাবু না উঠলে না আমার মনে হয় কোনো কাজে এগোয় না। আর ওকে রেখে আমি কোনো কাজে যেতেও সাহস পাই না, কারণ ও যদি ঘুম থেকে উঠে আমাকে একদম না পায়, এত জোরে চিল্লাচিল্লি শুরু করে, ওকে থামানো দায় হয়ে যায়। ওর ঘুমের মধ্যে তাই ঘরের হালকা পাতলা কাজ গুছিয়ে নিয়েছিলাম এবং ওর ওঠার জন্য অপেক্ষা করতেছিলাম। আর ও উঠলেই তাড়াতাড়ি বেডটাকে গুছিয়ে নেব। আর আমার যদি বিছানাটা এলোমেলো থাকে, আমি সারাদিন যত কাজ করব আমার মনে হয় যে কোনো কাজ ভালো লাগতেছে না বা ঘরটা এলোমেলো লাগতেছে, কোনো কিছুতে না মনে শান্তি পায় না। তো আমি দিনের শুরুতেই বিছানাটাকে আগে পরিপাটি করে গুছিয়ে নেব, তারপরেই আমার শান্তি। যদিও এই গোছানো বিছানাটাকে বেশিক্ষণ দীর্ঘস্থায়ী আমি করতে পারি না, আর যাদের ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমার সমস্যাটা কি। আমি বিছানা গুছিয়ে দেখা যায় অন্য একটা কাজে যাব, পাঁচ মিনিটের মধ্যে এসে দেখব বিছানা একদম ওলট পালট করে আমার মেয়ে যেমন খুশি তেমন বানিয়ে রেখে দিয়েছে। তবে কিছুই করার নেই, মহারানীর যা মন চায় তাই করতে হবে। আর যদি কথা না শুনি তাহলে তো আমাকে মাইর খেতে হবে। ইদানিং সে তার পছন্দ মতো কাজ না হলে যে কাউকেই চর বসিয়ে দেয়। অনেকদিন আগের একটা ভিডিওতে কাঁথা দেখে একটা আপু বলেছিল যে গরমের দিনে কেন কাঁথা। আসলে আপু আমাদের রাতে এসি চালাইতে হয়, আর এসি অন করলে না দেখা যায় আমার প্রচণ্ড শীত লেগে যায়, বাট বাবু ঘামতে থাকে, যার কারণে সবসময় কাঁথা কম্বল একটু রাখতে হয় আমাকে। কমপ্লিট করে আমি এদিকে একটু কফি বানিয়ে নিলাম, কারণ সকাল সকাল কফি না খেলে না আমি কোনো কাজে এনার্জি পাই না।
আর এর মধ্যে বাজার নিয়ে আসছে। আর দেখেন বাজারের আলুটা, আলুটাকে নিয়ে আমি আবার একটু সবাইকে দেখাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছে। এভাবেও আলু হয় এই ফার্স্টে দেখলাম, আপনারা কেউ কি দেখেছেন এর আগে? আর এই যে সকাল সকাল আমার ভাই চলে এসেছে, আর আমার মেয়ে তো মাশাআল্লাহ মামাকে পেলে আর কিচ্ছু লাগে না তার, দুজন মিলে বল খেলতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমার আসতে একটু দেরি হচ্ছিল দেখে আপুই ভাজিটাকে বসিয়ে দিয়েছে, আর আমি এসে অন্যান্য রান্না করব ভাবছি। এর মধ্যে আম্মু বলল যে না, আম্মুই তরকারিটা রান্না করবে। আর আমি একটু সকালবেলার জন্য নাস্তা করে নিচ্ছিলাম, যদিও তখন আর সকাল ছিল না, কিন্তু এই যে আমার মেয়ে ঘুম থেকে অনেক দেরি করে উঠছে, যার কারণে আমারও নাস্তা করা হয়নি। আর এর মধ্যে আম্মু যেহেতু চলে আসছে ভাইয়াকে নিয়ে, তো ভাবলাম যে একটু নুডলস রান্না করি, একটু বেশি পরিমাণে করলে সবাই মিলে খেতে পারবো। ওয়াজিহার বাবা বাসায় না থাকলে আমাদের মা মেয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আর এই যে সকালবেলার খাওয়া দাওয়া নিয়মকানুন সব কিছু মনে হয় কি চেঞ্জ হয়ে যায়। আর ও বাসায় না থাকলে আমরা একেবারে অসহায় হয়ে পড়ি। ওয়াজিহা তো ঘুম থেকে উঠেই এক দফায় কান্নাকাটি হয়ে গেছে, বাবা তাড়াতাড়ি আসো, তার এইটাই কথা। অবশেষে শেহজাদকে পেয়ে একটু মন ভালো হয়েছে, আর সেই সুযোগেই আমি নুডলস রান্না করতে চলে এসেছিলাম। আমি সাধারণত মরিচ, পেঁয়াজ, ডিম একবারে ভেজে ওর মধ্যে পানি দিয়ে নুডলস রান্না করি, কিন্তু আজকে আগে থেকে ভেজে উঠিয়ে রেখেছিলাম এবং পরে মিক্সড করে দিয়েছি। এর জন্য মশলাটা মিক্সড করতে আমার একটু বেশি কষ্ট হচ্ছিল, কারণ পানি যেহেতু শুকিয়ে আসছিল, আর এভাবে তো রান্না করতে আমি অভ্যস্ত না, তো নতুনভাবে একটু ট্রাই করলাম। যাই হোক, খেতে কিন্তু স্বাদ খারাপ হয়নি। তবে যার জন্য রান্না করলাম সেই খাবারটা খায় নাই। আসলে ওর আব্বু যতদিন বাসার বাইরে থাকে ও খাওয়া দাওয়া নিয়ে আমাকে খুবই বেশি বিরক্ত করে। খাবারটা নিয়ে আসার সাথেও ওয়াজিহা এমন ভাব করছিল যে ও যেন খাবারটা খাবে। দু একবার নিয়ে খাবারটা আর খায়নি। আর এই যে আমার আম্মুর সাথে দুষ্টুমি করতেছে, আমি খাবার খাওয়াতে ওর কাছে আসছে, এর জন্য আমাকে বারবার ভেঙাচ্ছিল। আজকের ভিডিওটা আর বড় না করি, আমরা যে যার জায়গা থেকে প্লিজ বন্যার্থদের পাশে দাঁড়াবো। আমাদের যতটুকু সামর্থ্য আমরা তা দিয়ে তাদের পাশে দাঁড়াবো।
আমরা।
এই বিপদের সময় যদি সকলের পাশে সকলে দাঁড়াই, তাহলে ইনশাল্লাহ দেশে আবার সবকিছু ঠিক হয়ে যাবে, আবার দেশে শান্তি ফিরবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।